পার্থ ভৌমিক জিতার জন্য অনেক কিছু করবে, কিন্তু জিতবে না। কিন্তু ওর জবাব দেওয়ার জন্য এখানে এখানকার মানুষ আমাকেই ঠিক করেছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় arjun সিংকে কটাক্ষ করে খুনি পোস্টার পড়ল। আগামী বিশে মে ব্যারাকপুর loksabha কেন্দ্রে হতে চলেছে loksabha নির্বাচন। আর নির্বাচনের আগেই ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিভিন্ন জায়গায় দেখা গেল ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর কার্টুন ছবি দেওয়া পোস্টার, যেখানে তাকে পল্টু সিং বলে উল্লেখ করা হয়েছে, যাতে লেখা নো vote ফর মার্ডারার, যেখানে বেশ কিছু নাম লেখা রয়েছে যারা গত বছর ব্যারাকপুর শিল্পাঞ্চলে খুন হয়েছেন, এমনকি যাদের ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছে। এর পাশাপাশি সেই পোস্টারে দেখা যাচ্ছে মানুষের মাথার খুলির ওপরে বসে রয়েছেন arjun সিং এর মতো দেখতে পল্টু সিং নামের একটি কার্টুন চরিত্র। এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং বলেন, এই ধরনের পোস্টার ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বিভিন্ন জায়গাতে লাগিয়ে বেড়াচ্ছেন।
পার্থ ভৌমিক জিতার জন্য অনেক কিছু করবে, কিন্তু জিতবে না। কিন্তু ওর জবাব দেওয়ার জন্য এখানে এখানকার মানুষ আমাকেই ঠিক করেছে। ও যে নাটক করছে, যে এইসব কাজ করাচ্ছে, তো কোনো সমস্যা নেই। বাংলার মানুষ জানে তৃণমূল থেকে লড়তে গেলে arjun সিংয়েরই দরকার আছে।
এই পোস্টারগুলো কারা ফেলছে? পোস্টার।
পার্থ ভৌমিক করাচ্ছে, এইসব পার্থ ভৌমিকের কাজ। এইসব কাজ করে ও নৈহাটিতে জিতে গেলে আমি জীবনে আর রাজনীতি করবো না, চলো।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।